রক্তদান জীবনদানের এই সামাজিক কাজকে সামনে রেখে হেপাটাইটিস ফাউন্ডেশন অব ত্রিপুরা এবং মতিনগর ও ফকিরাদুলা গ্রাম পঞ্চায়েতের যৌথ উদ্যোগে মতিনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে রবিবার এক মেগা রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক Tofazzal Hossain, Hepatitis Foundation of Tripura সংগঠনের চেয়ারম্যান ডাক্তার প্রদীপ ভৌমিক। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বক্সনগর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান স্বপ্না নম, শিক্ষা ও স্বাস্থ্য বিষয়ক স্থায়ী কমিটির সভাপতি সুভাষচন্দ্র সাহা এবং এলাকার স্থানীয় প্রশাসনিক নেতৃত্বরা। জানা যায়, এই রক্তদান শিবিরে প্রায় 25 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এই রক্তদান অনুষ্ঠান মতিনগর সহ গোটা বিধানসভা এলাকায় ব্যাপক সাড়া পড়ে।
যান, ওরা মন্দিরে যায়। আপনার ধর্মকে আমি মানি না, ওনাদের ধর্মকে আমরা মানি না। কিন্তু যখন আপনি কোনো রোগাগ্রস্ত হয়ে, বিপদগামী হয়ে হসপিটালে ভর্তি হবেন, এক ব্যাগ রক্ত লাগবে, তখন রক্ত ডাক্তার বাবুরা দৌড়ে এনে দেবে। একবার কি জিজ্ঞেস করবেন সেটা হিন্দুর রক্ত না বৌদ্ধের রক্ত না মুসলিমের রক্ত, কোনো বিচার করতে পারবেন? সেই জন্য এই রক্তে জাতি বন্ধন তৈরি করে। সবচেয়ে বড় কাজ এটা। আজকের দিনে রক্তের কোনো ধর্ম নেই, রক্তের কোনো ধর্ম নেই। আপনার রক্ত আপনার বাড়ির চাল, আপনার তৈরি করে কোনো জিনিস এমন হিন্দু আছে ব্যবহার করবে না, আবার এমন কিছু হিন্দুদের জিনিস মুসলমানরা ব্যবহার করবে না। এরকম অনেক কিছু ডিফারেন্স আছে। মুসলমান মাওলানা সাহেবের ড্রেস আলাদা আর পূজারীর ড্রেস আলাদা। মাওলানা সাহেবের ড্রেস একজন পূজারী পরবে না, একজন পূজারীর ড্রেস মাওলানা সাহেব পরবে না, কিন্তু একজন মাওলানা সাহেবের রক্ত পূজারীর প্রয়োজন হবে, পূজারীর রক্ত মাওলানা সাহেবের প্রয়োজন হবে। মাওলানা সাহেব কোনোদিনও বলতে পারবে না যে আমি পূজারীর রক্ত নেব না, পূজারী বলতে পারবে না আমি মাওলানা।